আমি ছাতক উপজেলা থেকে রওনা দিলাম ত্রাণ নিয়ে। এখানে একটা জায়গায় যাব, ইসলামপুর ইউনিয়ন। এখানে নাকি পানিবন্দী মানুষ অনেক বেশি। কয়েক লাখ টাকা ত্রাণ লই আইছি আপনার এলাকাত, সিলেটও দিয়ে আইছি। এটা হইল গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম। এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা এখানে ত্রাণ বড় জিনিস না, আইছি হইল গিয়া বিপদে পড়লে যদি না আইতাম পারি তাহলে কিতা খালি বিয়া শাদি যাইতাম আমরা না কিতা? আসল সম্পর্ক তো উল্টো, যখন মানুষ বিপদে পড়লে আয়। আজকে আমার চুনারুঘাট মাধবপুর যদি বিপদে পড়ে আপনারা যাইতেন না আমার লাগে, এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয়। মানুষ আগে মনে করতো খালি বোন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয়। জি না, খালি বোন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয়, ইটা জামাই হলতে বোন দিয়ে পিঠে, বরং মানুষের দুঃসময়ে খারইয়া যদি আত্মীয়তা হয়।
এবার হয়তো বন্যার্ত মানুষদের কষ্ট শেষ হবে, কারণ ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রীর নির্দেশে সবাইকে ত্রাণ দিতে গিয়েছে এবং সে কিন্তু বর্তমানে সিলেটের মধ্যে রয়েছে এবং সিলেটের মধ্যে কিন্তু সে হাজার হাজার মানুষকে ত্রাণ দিচ্ছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু সারা সিলেটকে ত্রাণ দিচ্ছে এবং তারপর কিন্তু সুনামগঞ্জ গিয়েছে। এইটাই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং ব্যারিস্টার সুমন ভাই গরিব দুঃখী এবং অসহায় বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে। আর এইটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণে হয়েছে। এখন সে কি করতেছে, সে সিলেটের মধ্যে রয়েছে এবং সে কিন্তু মানুষকে ত্রাণ দিচ্ছে। গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ব্যারিস্টার সুমন ভাই মানুষকে কি কি দিচ্ছে এবং ব্যারিস্টার সুমন ভাই কোন কোন এলাকায় গিয়েছে। আপনার এলাকায় যদি ব্যারিস্টার সুমন ভাইকে দেখতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এই ভিডিওতে সবকিছু বলে। এই যে
যেহেতু মাল বানাইবার লেগে এমপি হইছি না, আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না। আমি আপনারা বন্যার সময় এই লাইন আর যাইতাম না। আর কোনোদিন যদি সুযোগ পাই, ছাতক যদি আই, ওই 22 সালে আসলাম রাত্রে আধা পথ আইনটা মাঝে কয় ই নদীর মধ্যে আইনা কয় ডাকাইতে ধরবে একটু পরে বেলে। এবার আমি ওই যে কিতা কমে তুমি কও কিতা ডাকাই ধরবে, আলাপ হইছে না তা ডাকাইতের সাথে। এরপরে বেটারে লিয়া গিয়া টানাত গিয়া কত ঝামেলা জুমেলা পারে আইছি। এরপরে এবারও আইছি, এবার দিনও আইছি, ভাবলাম ডাকাইতে নি রাত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজকাল যে লক্ষণ দেখতাছি আর ডাকাই টুকাই নাই মনে হইতাছে আমার কাছে। তবে মানুষ পড়াশোনা করলে, মানুষ অর্থনৈতিক ভাবে আগাইলে চুরি ডাকাতির মানুষ থাকে না। আমি যৎকাল পারছি সরকারি ভাবে জননেত্রী শেখ হাসিনার যৎকাল পারেন আপনাদের এমপি চেয়ারম্যান সাহেবদের মাধ্যমে চাউল পাঠাইতেছেন। আমি আমার নিজের ব্যারিস্টারের ইনকাম থেকে কয়েক লাখ টাকা ত্রাণ লই আইছি আপনার এলাকাত, সিলেটও দিয়ে আইছি। এটা হইল গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, এই যে আজকে আমি আইছি, একটা আত্মীয়তা তৈরি হয়েছে না আপনার সাথে।
আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাই গিয়া, এমন হইতে পারে আপনার পুলাইনটা আমার চাইলে খাওয়া হইতে পারে, কইব যে ওই যে বেটা যে আমরা যখন ছোট আসলাম ওই ব্যারিস্টার সুমন আইছিল, আই আমরা সাহায্য করে গেছে। এমন হইতে পারে আপনারই একটা ফুলা আমার শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে। ওনার আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল। আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার লইয়া মানুষ হাসি ঠাট্টা করছেন, আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা ফুলা, ইতো আমারে কইছেন, কিন্তু মানছে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছেন আমারে সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে বাস করছে। আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাওন লাগে। আমি আপনারা কাছে আমি আইছি আপনারা দুঃসময় খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই সাহেব আমি আছি আপনার সাথে, হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে খার হইবার অভ্যাস হোক, আপনার ছেলেরও হোক আমার ছেলেরও হোক, আমি কিছু ত্রাণ লই আইছি, এটা আপনারা উঠছে আর কি। এরপরে আবার বেলে একটা এই রাসেল ভাইপার বেলা সাহেব একটা বেলা এক বাড়ি ঘরে উঠা ধরছে। আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব। 22 সালে আসলাম ব্যারিস্টার হিসাবে, 24 সালে অঙ্কা ব্যারিস্টারের সাথে আমি এমপিও, এমপি তো আবার আমার এলাকার, ইখানেও আমার এলাকা তো বাঙ্গন দেখা দিছে। এখানের মানুষ কয় তুমি কই যাও, আমি কইলাম যে এমপি বানাই কিতা আমি আমার পুরা সিলেট ছেড়ে দিমুনি, তো একদিনই কেন আর একদিনই কেন, নাইলে এরা কয় ভোট দিছিলাম যে আমার কলারও যেটা টানাটানি করে। যাই হোক, আমি আপনাদের কিছু ত্রাণ লই আইছি, ত্রাণ না এটা হইল কি আসলে মানুষের বিপদে পড়লে তো একজন আরেকজনের বাড়ির যায় না নি। আমার কাছে মনে হয়েছে আপনারা লাগে একটা ভালোবাসা নিয়ে আইছি যে বিপদে আপনারা, আমি বিপদে পড়লে আপনারা আমার এলাকার যাইবা। আপনারা আজকে একটু পানি উঠছে, আমি চাইতেছি আপনারা লাগিয়া একটু ভালোবাসা নিয়ে আইছি, আপনারা এটা কবুল করতা। আর হইল গিয়া পোলাবান্ডে পড়াইতা, এটা গত 22 সালে কইয়া গেছি। আজকে দেখুন পড়াশোনা করতে করতে আমি এমপি পর্যন্ত হয়ে গেছি গা। আমার ভাগ্যের রেখা দেখুন আপনারা, খালি পড়াশোনা করে আজকে এই জায়গা পর্যন্ত আইছি। তো বন্যার সময় আমি আর ইটা মারতাম না। আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ, প্রতি বছর বছর বন্যা যদি হয়, এটা হয় আমাদের কর্মের কারণে, নাইলে আমাদের নসিব। যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয় তাহলে সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে। এখানে দল কোনো দল মত কোনো বিষয় না, কেউ এক দল করে কেউ আরেক দল করে, কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকাররা যখন বিপদে পড়ে তখন আর দল মতের ঊর্ধ্বে এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমি বিশ্বাস করি।
আমি নেতৃবৃন্দকে জানাবো যে বন্যা পরবর্তী সময়ে আমরা বসে, যদিও আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় 100 কিলোমিটার, হবিগঞ্জের চুনারঘাট মাধবপুর, যদি লাগে আমারও ডাকেন, বৈশাখ কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে। আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই। আমরা সমস্যা হইল কি জানেননি? আমরা সমস্যা হইল যে আমরা যারা সিলেটের নেতারা আছে, আমি সহ, আমরা নিজেরার বাইরে বেশি চিন্তা করতাম পারি না। আমরা মনে করি আমার চাকরি গান আমি টিকাইতে পারলেই হইল, কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না, এবারে তো সব গরকে উঠছে জায়গা। তা আমি আপনারা কইমু আমরা লেগে দোয়া করবা, আর আপনারা লেগে যত সামান্য আমি খাবার শুকনা খাবার লই আইছি, সারা এলাকাতে বিভিন্ন জায়গা সিলেটও দিয়ে আইছি, এখনো দিতেছি। আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন। এইবার আমি যেহেতু এমপি, আমি পুরাটা দৌড়াইতে পারবো না 22 সালের মতো। আমি প্রতিটা প্রবাসীরে বলবো, আপনি আপনার যে এলাকা, এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান, সহযোগিতা করেন, তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ, আরো বেশি কৃতজ্ঞ থাকবো। আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক, তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন, আপনাদের কাছে আমার করজোড়ে প্রার্থনা, আমি যেহেতু 100 কিলোমিটার দূর থেকে আইতে পারছি, আমি যদি আইসা ঘাম ফালাইতে পারি, আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে, আমার এলাকায় হাওর নাই, এই হাওরে আগুনের মতো গরম এই রোদ, এই রোদে পড়ার শক্তি সামর্থ্য যদি আমার থাকে, তাহলে নিশ্চয়ই আপনার গ্রাম, আপনার জন্মস্থান, হয়তো আপনি বিদেশে থাকেন, আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে, এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন। এইটা আমি ব্যারিস্টার সুমন হিসাবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি, আশা করি আপনারা এটা করবেন। আমি আবারও আপনাদের ছাতকের মানুষকে আমার হবিগঞ্জের চুনারঘাট মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। বন্যা হয়তো বেশি দিন থাকবে না, তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে। আপনারা আমার এলাকায় যাবেন, ঘুরতে যাবেন, দেখবেন মাত্র 4.5 মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই দিছি আমি। আমি এই প্রথম এমপিরা যে প্রায় কি পরিমাণ বরাদ্দ পায়, এই পর্যন্ত আমি শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে 25 কোটি টাকা দেয়া হবে, আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলায় প্রায় 31 কোটি টাকা, 25 কোটি রাস্তাঘাট, আর বাকি মনে হয় আরো 6-7 কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে। এইটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়েরা অনেক আমার নামে বিচার সংসদে, যে এ পোলাটায় খেলে সব কইলিতাছে, মানে আপনার বরাদ্দ আপনার টাকা, ইটা কেন আমি কইলাই, এর লাগেও আমার নামে বিচার দেওয়া হয়। কত বড় খাটাসের দেশে আছে আপনারা বুঝছেন না আপনারা? মানে টাকা কি আমার বাপের? আমি এমপি কি আমার বাপের টাকা? এটা আমার জনগণের টাকা না? সে জনগণের টাকা জনগণের জানতো না কয় টাকা ভাই।
কারণ জনগণকে না জানাইলে আরাম চুরি করন যায়। তা আমি কইয়া দিছি আমি চুরি করতামও না, কেউ চুরি করবার লেগে দিতামও না। আমি আমার এলাকাটা সেভ করবো, আপনারা আপনার এলাকার নিরাপদ রাখুন। এইটুকু দায়িত্ব আপনারা কইয়া জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমি তার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, এখন যেহেতু পানি আমাদের ঘরে, এই জন্য এইসব আলোচনা কম করে আমরা আপাতত ত্রাণ সহযোগিতায় আছি। তবে পানি শেষ হইলে আমি মনে করব যে এই শাহজালালের নগরীকে রক্ষা করার জন্য শাহজালালের যারা উত্তরাধিকার আছেন তারা একসাথে বসবেন, আমারে ডাকলে আমিও আসবো, বসে একটা স্থায়ী সমাধান কিভাবে করা যায় এটার জন্য কাজ করতে হবে। Thank you.
আচ্ছা ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে আমরা দেখছি যে বন্যায় তো আসলে রাজনৈতিক দলগুলো আসলে সবার আগে ঝাঁপিয়ে পড়ে আমরা দেখেছি, কিন্তু এবার আওয়ামী লীগ, বিএনপি, বিশেষ করে আওয়ামী লীগ ক্ষমতাসীন দল, তাদের কোন নেতাকর্মী কোন সংগঠন ভাবে আসলে আওয়ামী লীগকে সিলেটে আমরা নামতে দেখিনি, এটা আসলে কি বলবেন?
এখন এটা তো দলীয় সিদ্ধান্ত। ধরেন আমি নিজেও যে আসছি, আমি তো আওয়ামী লীগের লোক হিসাবে আলাদা আসছি। আপনি যেটা বলতেছেন দলগতভাবে, সরকার যেহেতু আছে, সরকারের এখানে সরকার তো সেন্ট্রালি থাকে। ধরেন এখানে আমার মনে হয় যে স্থানীয় নেতৃবৃন্দ যারা এখানের স্থানীয় নেতৃবৃন্দ, তারাই এই প্রবলেমটাকে সামনে তুলে ধরতে হবে ভালোভাবে, ব্যাপকভাবে, যে ওনারা কি পরিমাণ এফেক্টেড হয়েছেন। বাই the way আমি ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকেও আসতে দেখছি। আমার একটা বিশ্বাস যে এখানে স্থানীয় নেতৃবৃন্দ যার যে জায়গাটা উপজেলা যেটা এফেক্টেড হয়েছে, এইটা যদি আপনি ভালো করে তুলে ধরতে পারেন, জননেত্রী শেখ হাসিনা আমার পুরা বিশ্বাস উনাকে তুলে ধরলে উনি কোনো না কোনো একটা সমাধান বের করে দিবেন, মানুষের জন্য রিলিফ হবে। আগামী রবিবারে আমার মহান সংসদে আমার বক্তব্য আছে বাজেটের উপর। আমি বাজেটের উপর বক্তৃতাতেও যদিও আমি আমার জেলাটা একেবারে সাইডে পড়ছে হবিগঞ্জে, তারপরও সিলেট সুনামগঞ্জের পক্ষে আমি কথা বলবো এবং নির্বিঘ্নে কথা বলবো এবং প্রেসার দিয়ে কথা বলবো যে এইটা এইভাবে চলতে পারে না। সিলেটকে প্রোটেকশন দেওয়ার জন্য সবাই একত্রিত হইতে হবে। এখন সিলেটের ব্যাপারে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি শোনা যাবে না, শোনা উচিত হবে না। সিলেটকে সেভ করার জন্য সবাই একসাথে ঝাঁপাই পড়তে হবে, এটা আমার পরিষ্কার বক্তব্য।
ভাই, আরেকটা বিষয়, প্রধানমন্ত্রী 2022 সালে ভয়াবহ বন্যার পর সিলেট সফর করেছিলেন, তিনি সুরমা খননের কথা বলেছিলেন, 2 বছরেও সেটি শেষ হয়নি। মানে এই জটিলতাগুলো সিলেট বিভাগের উন্নয়নের ক্ষেত্রে কেন আসলে এই জটিলতা থাকে?
সিলেটের উন্নয়নের কেন জটিলতা কেন জানেন? সিলেটের আমি সহ আমরা নেতারা হচ্ছে গিয়ে কিছুটা আমরা নিজেদের বাইরে চিন্তা করতে পারি না। যদি চিন্তা করতে পারতাম তাইলে 6 লেন হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের সবার পরে আমাদের 6 লেন। এখনো 6 লেনের কাজই শেষ হয় নাই। আমরা এর মধ্যে 2-3 জন অর্থমন্ত্রী পাইছি, আমাদের অর্থমন্ত্রীর মাধ্যমে টাকা ছাড় হয়েছে সব লেনের, কিন্তু সব জায়গায় হয়েছে, কিন্তু আমার এলাকায় 6 লেন হয় নাই। আপনাদের মনে আছে কিনা, কিছুদিন আগে বলছিলাম আমাদের এলাকার নেতারা যখন মন্ত্রী, পানির অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে পুরা পানি আর পানি, চারদিকেই পানি। ছোট্ট শুধু ওই থানাটা দেখলাম অল্প, দেখি অল্প কি এটা পোকা নাকি নাকি?
জি ভাই, পোকাই মনে ভাই।
একটু পিছাও, একটু পিছাও। আচ্ছা, এখানে এক ধরনের পোকা আছে, এই যে এই হাওরের মধ্যে, টান দেন টান দেন টান দেন, হাওরের মধ্যে এক ধরনের কি জানি পানি থেকে একটা পোকা উঠে। তা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে সিলেটে প্রতিবারই যেভাবে দেখেন 22-এ হইল, আবার 23-এ হয় না, 24-এ হইছে। এইভাবে যদি প্রতি 2 বছর পর পরই হইতে থাকে, তাইলে কিন্তু বা 1 বছর পর পর যদি হইতে থাকে, সিলেটকে টিকায় রাখা মুশকিল হবে। সিলেটের রাস্তাঘাট, অর্থনীতি ধ্বংস হওয়ার মুখে, এগুলা থেকে বেরোয় আসতে হবে। সবাইকে একসাথে বসতে হবে, আমাদের বসে বুঝতে হবে যে আমরা যেভাবে রাস্তাঘাট ভরাট করে ফেলছি, পুকুর ভরাট করে ফেলছি, জলাশয় ভরাট করে ফেলছি, এখন নির্যাতিত করতেছে বা নির্যাতন করতেছে। আমাদের অনেকগুলা কারণ আছে। তাও আমি বলবো যে চলেন সবাই মিলে যে যার জায়গা থেকে আমরা ঝাঁপাইয়ে পড়ে কিছু কিছু যারা মানুষ আছে সরকারিভাবেও সহযোগিতা আসতেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে। এর সাথে ব্যক্তি পর্যায়েও যে যার এলাকা বা বাড়িতে যদি কিছু সহযোগিতা করেন, প্রবাসী যারা আছেন তারাও যদি যে যার এলাকায় করেন, যার যার বাড়িতে করেন, তাইলে সুবিধা হবে। কারণ আমি তো এখন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আগের মতো হয়তো দায়িত্ব নিয়ে করতে পারি না, আমার এলাকাটাকেও দেখতে হয়। তারপরে বলবো এখন আপনারা আমার জায়গায় এসে মানে এসে আমার মতো করে যেভাবে আমি 22-এ করছিলাম, এইভাবে প্রতিটা পরিবার থেকে একটা লোক যদি দাঁড়ায় যান, আর আপনারা প্রবাসীরা এবং দেশের বিভিন্ন বিত্তশালীরা সহযোগিতা করেন, তাইলে কিন্তু অনেক দূর আগাই যাবে, কিন্তু আমাদের অনেক কষ্ট কমে যাবে মানুষের। আমি আপনাদেরকে এটার আহ্বান জানাচ্ছি, একটু পরে আমরা যে ইউনিয়নে যাচ্ছি এইখানে ভিডিও দেখাবো, আপনার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 57টা ট্রাক, প্রায় 80 লক্ষ টাকার, একদিনে 80 লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি। ছাতকে ত্রাণ দেই, তখন দোয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই। আমরা দোয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইনঘাট বলে আমরা পাই নাই, গোয়াইনঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই। পেঁয়াজ, আলু, চাল, ডাল আর আর লবণ, হ্যাঁ লবণ, সিরা, সবকিছুই আছে। আশা করি কিছুটা হইলো আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো। এটা থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে কানাইঘাট নাকি, এটা থেকে যাচ্ছে গোলাপগঞ্জ। এই ট্রাকটা দেখেন, এই ট্রাকগুলো দেখাও, এই ট্রাক যাচ্ছে বালাগঞ্জ। এইভাবে শুরু হয়েছে, আপনারা একটু দেখেন। আমি একটু উসমানীনগর, আর এটা কোথায়? উসমানীনগর, এটা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ যাচ্ছে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার জানা মতে বেসরকারি বা ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বড় ত্রাণ সহযোগিতা আজকে প্রায় 57টা ট্রাক এই সিলেট এবং সুনামগঞ্জের প্রতিটা ইউনিয়নে পর্যন্ত
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন ভাই কিভাবে বন্যার্ত মানুষদেরকে সাহায্য করতেছে এবং সে কিন্তু শুকনা খাবার সবাইকে দিচ্ছে। আপনারা তো এই ভিডিওতে সম্পূর্ণ দেখছেনই এবং এইটা কিন্তু আজকেই হয়েছে। গাইজ, ব্যারিস্টার সুমন এইটা কিন্তু তার ফেসবুক পেজে আগের দিন পোস্ট দিয়েছিল, তারপর কিন্তু ব্যারিস্টার সুমন সিলেটে যায়, mp barrister sumon ভাই। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ডগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক কষ্ট করে কিন্তু আমরা ভিডিও তৈরি করে থাকি। ধন্যবাদ।